শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করেছেন, এটা সত্য। সমন্বয়কের দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশে পক্ষে তারাই শুধু ভূমিকা পালন করেন, তারা তো একটা নেতৃত্ব দিয়েছেন। কিন্তু ওনারা করলেন কি, আন্দোলন সফল হওয়ার পর জাতির জন্য কাজ না করে তারা নিজেদেরকে পাকাপোক্ত করার জন্য, নিজেরা জাতীয় নেতা হওয়ার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া যে করছে, এটাকে দেশের মানুষ ভালো চোখে দেখছে না। অনেকের ধারণা যে
ছাত্রলীগের সঙ্গে নাকি হাত মিলিয়েছে সারজিস আলম, এটা কতটুকু সত্যি আজকে আমরা সেটাই জানবো। একটা লোক বলছেন যে সারজিস আলমের সঙ্গে হাত মিলিয়েছে, আজকে আমরা এটাই দেখব যে আসলে কি সারজিস আলমের সাথে হাত মিলিয়েছে ছাত্রলীগ, এটা নিয়েই আজকের ভিডিও। চলেন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ওই লোকটি সারজিস আলমকে নিয়ে কি বলেন।
শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করেছেন, এটা সত্য। সমন্বয়কের দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশে পক্ষে তারাই শুধু ভূমিকা পালন করেন, তারা তো একটা নেতৃত্ব দিয়েছেন। কিন্তু ওনারা করলেন কি, আন্দোলন সফল হওয়ার পর নিজেরাই ক্ষমতা বসে গেলেন। ইতিহাস তাদেরকে কলঙ্কিত অধ্যায়ে ঘৃণার সাথে স্মরণ করবে। তারা দেশ ও জাতির জন্য কাজ না করে তারা নিজেদেরকে পাকাপোক্ত করার জন্য, নিজেরা জাতীয় নেতা হওয়ার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া যে করছে, এটাকে দেশের মানুষ ভালো চোখে দেখছে না। স্বাভাবিকভাবে জেএম কাদের বা জাতীয় পার্টি আশা করছে যে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টি পাবে। শেখ মুজিবুর রহমান এই দেশের স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করেছেন, এটা সত্য। কিন্তু উনিও ঠিক যদি মহাত্মা গান্ধীর মতো বাংলাদেশের ক্ষমতাটাকে গ্রহণ না করতেন, তাহলে উনিও জাতির কাছে শ্রদ্ধার পাত্র হিসেবে একটা ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নামটা লেখা থাকতো। কিন্তু উনি স্বাধীনতার পরে রাষ্ট্রীয় ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, সর্বোচ্চ ক্ষমতাটাকে ওনার হাতে পাকাপোক্ত করার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। এর জন্য যা যা করার চেষ্টা করা দরকার সবটাই চেষ্টা করেছেন, সমস্ত বাংলাদেশের ক্ষমতাটাকে ওনার হাতের মুঠোয় জব্দ করার জন্য। উনি একবার রাষ্ট্রপতি হলেন, আবার প্রধানমন্ত্রী হলেন। মানে কোন পদ্ধতিতে ওনার ক্ষমতাটাকে শক্তিশালী করা যাবে, দুটো পদ্ধতি উনি অ্যাপ্লাই করার চেষ্টা করলেন। রাষ্ট্রপতিও ছিলেন উনি, প্রধানমন্ত্রীও ছিলেন। যদি তিনি রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী পদটা গ্রহণ না করতেন, তো জাতির কাছে শ্রদ্ধার ব্যক্তি হিসেবে উনি চিরস্মরণীয় হয়ে থাকতেন। তো ক্ষমতা দেশের জনগণের জন্য, দেশের জনগণের স্বার্থে আন্দোলন, লড়াই সংগ্রাম করার অর্থ এই নয় যে আমাকে দেশের জনগণের লড়াই সংগ্রামের দাবিতে কোনো একটা ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে সেখানে জনগণের দাবি দেওয়া নিয়ে দাবি দেওয়ার নামে আমাকে ক্ষমতা যেতে হবে। যখন কোনো আন্দোলনকারী নেতৃত্ব আন্দোলন সফল হওয়ার পর নিজে ক্ষমতাকে গ্রহণ করে নেন, তখন সেই ক্ষমতার অন্ধে, ক্ষমতার মধ্যে উনি অন্ধে, তখন জনগণের সাথে তার সম্পৃক্ততা বা জনগণের সাথে তার যে বন্ধনটা সেটা আর থাকে না। তো জনগণ এটাকে ভালো চোখে দেখে না। ঠিক শেখ মুজিবুর রহমান যেমন দেশ স্বাধীনতার পরে সর্বোচ্চ ক্ষমতাটা ওনার হাতে নিয়েছেন। ঠিক আজকের যে সমন্বয়কেরা, যারা সমন্বয়কের দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশে, শুধু তারাই কিন্তু দেশের স্বাধীনতা মানে এই যে ফ্যাসিস্ট সরকারের বিতরণের পক্ষে তারাই শুধু ভূমিকা পালন করে না, তারা তো একটা নেতৃত্ব দিয়েছেন। তাদের নেতৃত্বের পিছনে আমরা ছিলাম, দেশের আপামর জনসাধারণ ছিল, দেশের আপামর ছাত্ররা ছিল। কিন্তু ওনারা করলেন কি, আন্দোলন সফল হওয়ার পর নিজেরাই ক্ষমতা বসে গেলেন। ক্ষমতা বসে যাওয়ার পরে এই যে তাদের সহযোদ্ধারা আজকে মাসের পর মাস হাসপাতালে বিছানায় পড়ে কাতরাচ্ছেন, কিংবা অনেকে আহত হয়ে কয়েক মাস পরও মারা গেলেন, তাদের কিন্তু খোঁজ খবর তারা নেওয়ার প্রয়োজন বোধ করলেন না। তারা রাষ্ট্রীয় ক্ষমতায়, প্রশাসনের ক্ষমতা সাপোর্টে, পুলিশের আইজিকে সাথে নিয়ে, পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে জাতীয় নেতা হওয়ার লোভে তারা সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এটাকে জনগণ খুবই ঘৃণার চোখে দেখছে, ভালো চোখে দেখছে না। এবং এই একটা সময়ে ইতিহাস তাদেরকে কলঙ্কিত অধ্যায়ে ঘৃণার সাথে স্মরণ করবে। তারা দেশ ও জাতির জন্য কাজ না করে তারা নিজেদেরকে পাকাপোক্ত করার জন্য, নিজেরা জাতীয় নেতা হওয়ার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া যে করছে, এটাকে দেশের মানুষ ভালো চোখে দেখছে না। অনেকের ধারণা যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, বিষয়টার সাথে আমি সম্পূর্ণ দ্বিমত করছি। আমি জাতীয় পার্টির সাবেক নেতা হিসেবে বলছি না, আমি জাতীয় পার্টির সাথে সম্পূর্ণ আমার বিরোধিতা, জাতীয় পার্টির নেতৃত্বের প্রতি, জেএম কাদেরের প্রতি কিন্তু সম্পূর্ণ আমার বিরোধিতা। কারণ জেএম কাদের দেশের জনগণের সাথে কিন্তু উনি জনগণের সাথে যদি উনি থাকতেন তাহলে 5ই আগস্টের আগে 3 তারিখ বা 4 তারিখে কিন্তু উনি সংসদ থেকে পদত্যাগ করতেন। যদি 3 তারিখ বা 4 তারিখে জেএম কাদের সংসদ থেকে পদত্যাগ করতেন, তাহলে আমরা ধরে নিতে পারতাম যে জেএম কাদের দেশের জনগণের পক্ষে, আওয়ামী সরকারের বিপক্ষে রাজপথে নেমেছেন, কিন্তু সেটা তিনি করেন নাই। এখন জাতীয় পার্টি কিন্তু কখনোই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে না, কারণ আওয়ামী লীগ দ্বারা জাতীয় পার্টি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সবচেয়ে বেশি অবমূল্যায়িত হয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগ দ্বারা বারবার জাতীয় পার্টি যে আজকে নিশ্চিহ্ন হয়েছে, বা আজকে জাতীয় পার্টির সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা জাতীয় পার্টি জেএম কাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তার কারণ কিন্তু শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ। তো জেএম কাদেরকে জাতীয় পার্টি কখনোই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে না। তবে হ্যাঁ, তারা যেটা করতে পারে সেটা যে আজকে রাজনীতি একটা সংকট তৈরি হয়েছে। একদিক দিয়ে দেশে একমাত্র দেশে একটাই দল আছে, বিএনপি, জামাত। জামাতের 50টি আসনে কন্টেস্ট করার মতো প্রার্থী কিন্তু বাংলাদেশে নাই। জামাতের সব জায়গাতে একটা উল্লেখযোগ্য হারে ভোট আছে, কিন্তু বাংলাদেশে 300 আসনের মধ্যে 50টা আসনে বিএনপির ক্যান্ডিডেটের সাথে ইলেকশন করে একা জামাত মানে পাশ করতে পারবে এটা মনে হয় না। সেহেতু জাতীয় পার্টি সেই সংকটের মধ্যে একটা শক্তিশালী অবস্থান নেওয়ার জন্য চেষ্টা করবে। আর আওয়ামী লীগের লোকজন যেহেতু আওয়ামী লীগ নাই কিংবা আওয়ামী লীগ আর ফিরে আসার কোনো সুযোগ নাই, সেই কারণে আওয়ামী লীগের ভোটগুলো তো আর বিএনপিতে যাবে না, জামাতেও যাবে না। স্বাভাবিকভাবে জিএম কাদের বা জাতীয় পার্টি আশা করছে যে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টি পাবে। এটা জাতীয় পার্টি তার নিজস্ব রাজনীতিকে শক্তিশালী করার জন্যই রাজনৈতিকভাবে তারা মাঠে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে। এর অর্থ এই দ্বারাই না যে আওয়ামী লীগকে জাতীয় পার্টি পুনর্বাসন করার জন্য কখনোই চেষ্টা করবে, এটা কখনোই সম্ভব না।